carlo ancelotti শেষ পর্যন্ত ব্রাজিল জাতীয় দলের কোচ হচ্ছেন না। সবকিছু চূড়ান্ত থাকার পরও তিনি ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন সিবিএফকে জানিয়ে দিয়েছেন যে তিনি প্রস্তাব গ্রহণ করছেন না। এর পরিবর্তে তিনি এখন সৌদি আরব থেকে পাওয়া একটি বড় অঙ্কের প্রস্তাব বিবেচনা করছেন, স্প্যানিশ সংবাদ মাধ্যমের মার্কা জানিয়েছে। ancelotti মঙ্গলবার লন্ডনে গিয়ে চুক্তিতে সই করার কথা থাকলেও তা না করেই ফিরে আসেন। বুধবার মাদ্রিদে এজেন্টরা তার স্বাক্ষরের অপেক্ষায় ছিলেন, কিন্তু আজ ancelotti নিজেই সিবিএফ সভাপতি এদেনালদো রদ্রিগেজকে ফোন করে ধন্যবাদ জানান এবং জানান যে তিনি ব্রাজিলের কোচ হচ্ছেন না। আনচেলত্তির সঙ্গে সিবিএফের সবকিছুই প্রায় গুছানো ছিল, এমনকি চুক্তির খসড়াও তৈরি হয়ে গিয়েছিল। ব্রাজিলের কর্মকর্তারা ধরে নিয়েছিলেন যে ancelotti জুনেই দায়িত্ব নিতে রাজি হয়েছেন এবং রিয়াল মাদ্রিদেরও সম্মতি রয়েছে। কিন্তু হঠাৎ করেই ancelotti জানিয়ে দেন যে তিনি জুনেই দায়িত্ব নিতে পারবেন না। এখন ধারণা করা হচ্ছে ancelotti সম্ভবত ডিসেম্বরের ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের কোচ হিসেবেই থাকতে পারেন। আনচেলত্তির ব্রাজিলের দায়িত্ব না নেওয়ার পেছনে আরেকটি বড় কারণ হিসেবে উঠে এসেছে সৌদি আরবের বিশাল আর্থিক প্রস্তাব। শোনা যাচ্ছে তাকে প্রতি মৌসুমে প্রায় ৫৫ মিলিয়ন ইউরো দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। রিয়ালের সঙ্গে আনচেলত্তির আরও এক বছরের চুক্তি রয়েছে। জানা গেছে, ancelotti যদি জুনেই বিদায় নেন তবে তিনি রিয়াল মাদ্রিদের কাছে ৪ মিলিয়ন ইউরো ক্ষতিপূরণ দাবি করেছিলেন, যা ক্লাব গ্রহণ করেনি। রিয়াল মাদ্রিদ বরং চায় ancelotti নিজেই স্বেচ্ছায় চুক্তি শেষ করে বিদায় নিক। এদিকে রিয়াল মাদ্রিদ তার বিকল্প হিসেবেও ভাবনা চিন্তা করছে। জোরালোভাবে আলোচনায় রয়েছেন জার্মান ক্লাব লেভারকুসেনের সফল কোচ জাবি আলোনসো।